সেনাপতি!
আদেশ করুন জাহাপানা।
আমি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার ছোট ভাই মফিজউদ্দৌলা। আমার ভাতের পাতে কেন আলু ভর্তা?
জাহাপানা, আপনি যে কিছুই কেনেন না জাহাপানা, আপনার ভাতের পাতে আলু ভর্তা ছাড়া কি চান জাহাপানা আপনি?
ওরে না, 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 এ সহ্য করা যায় না। কোথায় রানী? হাজির করো আমার রাজপ্রাসাদে।
জাহাপানা, রানী যে নেই আপনার রাজপ্রাসাদে জাহাপানা।
ওরে কি কথা শুনালা সেনাপতি, কোথায় গেছে রানী?
জাহাপানা, আপনার চুতিয়ামোর কারণে রানী আজকে রাজপ্রাসাদ ছেড়ে সন্ন্যাসী হয়ে হিমালয়ের পাদদেশে বনবাসে চলে গিয়েছে।
সেনাপতি!
বলুন জাহাপানা।
আমাকে অন্ন ভোজনের জন্য যে আলু ভর্তা দেওয়া হয়েছিল, সেই আলু ভর্তায় পেঁয়াজের গন্ধ নাই কেন?
জাহাপানা, পেঁয়াজের দাম বাড়ার কারণে দেশে পেঁয়াজের সংকট দেখা দিয়েছে।
ওরে না, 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 এই অপমান সহ্য করা যায় না। কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারীতে কি পেঁয়াজের অভাব পড়েছে? কোথায় পাইক পেয়াদার, কোথায় কৃষক? ধরে আনো, বন্দি করো আমার রাজপ্রাসাদে।
জাহাপানা, শান্ত হন, শান্ত হন। আপনার পাইক পেয়াদার কৃষকেরা অলস হয়ে গিয়েছে যে।
সেনাপতি!
বলুন জাহাপানা।
এই অঞ্চলের কৃষকের এত স্পর্ধা, এত বড় বুকের পাড়া, ওদেরকে বন্দি করো, রাজপ্রাসাদে আনো। ওরা অলস হয়ে গিয়েছে, পিঁয়াজ আবাদ করে না। ওদেরকে 100 বেত্রাঘাত মারো আর বন্দি করো সবগুলাকে।
শান্ত হন জাহাপানা, শান্ত হন। এই অন্যায় কৃষকদের উপর করা যাবে না জাহাপানা। যদি এই অন্যায় কৃষকদের উপর করি, তারা যে পেঁয়াজ আবাদ বন্ধ করে দিবে।
ওরে লাগবে নাই আমার পিঁয়াজ, লাগবে নাই আমার রসুন। ওই রকম দুষ্ট অপদার্থ কৃষক আমার রাজ্যের দরকার নাই, বন্দি করো ওদেরকে।
জাহাপানা, এ তো ব্রিটিশ আমল নয়, ইহা 2024 সাল। এখন কৃষকদের উপর যদি আপনারা নির্যাতন করেন, তাহলে আপনার উপর বিশাল প্রভাব ডেকে আনতে পারে জাহাপানা।
সেনাপতি!
আদেশ করুন জাহাপানা।
সেনাপতি, চতুর্দিকে লোক লাগিয়ে দাও, রাজ্য থেকে রাজ্যান্তর, দূর থেকে দূর দূরান্তর। এ রানী কোথায় গেছে বনবাসে? আর তুমি কি জানো, তুমি কি জানো সেনাপতি, এ রানী কেন রাজপ্রাসাদ থেকে বের হয়ে গেছে?
মহারাজা, আপনি জানেন, রানী 2 বৎসর হয়ে গেল আপনার কাছে ইলিশ মাছ খাওয়ার আবদার করেছিল, আপনি দিতে পারেননি, যার কারণে রানী হিমালয়ের পাদদেশে সন্ন্যাসী হয়ে আছে।
ওরে না, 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 এ মেনে নেওয়া যায় না। আমি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার ছোট ভাই মফিজউদ্দৌলা। আমার রানী হিমালয়ের পাদদেশে বনবাসে থাকতে পারে না। 62,000 ঘোড়া, 63,000 সৈন্য, পাইক পেয়াদা নিয়ে আমার রানীকে ফিরিয়ে আনো। সেনাপতি, এক্ষুনি ব্যবস্থা করো আমার রানীকে ফিরিয়ে আনার জন্য।
আদেশ মহারাজা।